হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি গেট ফুল গাছ। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে গেট ফুল গাছগুলো কিন্তু আপনারা আপনাদের যে বাড়ির সামনে যে গেটগুলো থেকে থাকে, তো দর্শক আপনারা কিন্তু আপনাদের বাড়ির সামনে গেটের দুপাশে কিন্তু আপনারা এই গেট ফুল গাছগুলো কিন্তু রোপণ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের বাড়ির কিন্তু সৌন্দর্য বাড়বে। তো দর্শক, আমরা কিন্তু আমাদের যে বাড়ির গেটের সামনে কিন্তু আমরা যেই গেট ফুল গাছগুলো কিন্তু রোপণ করেছিলাম, তো দর্শক আমাদের গেট ফুল গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু গেট ফুলগুলো কিন্তু খুবই দেখতে কিন্তু খুব সুন্দর দেখা দেখা যায়। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই গেট ফুল গাছগুলো আপনারা কিন্তু চাইলে খুব সহজে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের গেটের দুপাশ দিয়ে কিন্তু আপনারা এই গেট ফুল গাছগুলো কিন্তু আপনারা খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, আপনারা কিন্তু এই গেট ফুল গাছগুলো চাষ করলে কিন্তু আপনাদের বাড়ির কিন্তু খুব সুন্দর, আপনাদের কিন্তু বাসা বাড়ির কিন্তু সৌন্দর্য বাড়বে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই গেট ফুল গাছের চারাগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিনে এনে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের গেটের দুপাশ দিয়ে কিন্তু আপনারা এই গেট ফুল গাছের চারাগুলো রোপণ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই গেট ফুল গাছের চারাগুলো কিন্তু রোপণ করেছি। তো দর্শক, আমাদের কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজেই গেট ফুল গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু আপনারাও খুব সহজে রোপণ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।